নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। জুন দু হাজার পঁচিশ সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক কিরকম আসতে চলেছে, অর্থাৎ গ্রহগত অবস্থান ঠিক কি থাকছে এবং গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে আপনাদের শরীর স্বাস্থ্য, আপনাদের শিক্ষা, আপনাদের প্রেম জীবন, বৈবাহিক জীবন, ভাগ্য এবং কেরিয়ার, তার সাথে সাথে আপনাদের ব্যবসা ঠিক কিরকম থাকতে চলেছে, এই সমস্ত কিছু সম্পর্কে আজ আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে তুলে ধরবার চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ না করে এখান থেকে একটুখানি মনোযোগ সহকারে শোনবার চেষ্টা করবেন। আজকের এই আলোচনা চন্দ্ররাশির সাপেক্ষে এবং এটি একটি সার্বিকভাবে আলোচনা, অর্থাৎ আপনাদের নিজস্ব জন্মছকের সামান্য ভিন্নতা কিন্তু অবশ্যই পরিলক্ষিত হতে পারে। তো চলুন আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই আপনাদের একটুখানি গ্রহগত অবস্থান সম্পর্কে জানিয়ে দেবো। আপনাদের রাশির উপরই বিরাজমান থাকছে কেতু পুরো মাসটি জুড়ে। আপনাদের সেভেন্থ হাউসে থাকছে রাহু পুরো মাসটি জুড়ে, অষ্টমে থাকছে শনি, নবমে থাকছে শুক্র, আপনাদের দশম স্থান অর্থাৎ কর্মস্থানে থাকছে রবি এবং বুধ। তবে বুধ কিন্তু আবার সিক্সথ জুন ট্রানজিট করে চলে আসছে আপনাদের ইলেভেন্থ হাউসে এবং এবং একইভাবে রবিও কিন্তু ফিফটিন্থ জুন ট্রানজিট করে চলে আসছে আপনাদের একাদশ ঘর। একাদশ ঘরে পুরো মাসটি জুড়েই আগের থেকে দেবগুরু বৃহস্পতি বিরাজমান থাকছে এবং আপনাদের দ্বাদশ ঘরে থাকছে মঙ্গল। তবে মঙ্গল কিন্তু আবার সেভেন্থ জুন ট্রানজিট করে চলে আসবে আপনাদের রাশির উপর। এই থাকছে পুরো জুন মাসের সাপেক্ষে সমস্ত সিংহ রাশির ব্যক্তিদের ক্ষেত্রে গ্রহগত অবস্থান। এবার এর উপর ভিত্তি করে আমরা সর্বপ্রথম আজ আলোচনা করব আপনাদের শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো আপনাদের ফার্স্ট হাউসের লর্ড হয় রবি, যে কিনা এই মাসে টেন্থ হাউসে বিরাজমান থাকছে। আবার রবির সাথে কিন্তু বুধও রয়েছে এই টেন্থ হাউসে। তবে রবি কিন্তু পনেরো তারিখ আবার ট্রানজিট করে চলে আসছে আপনাদের একাদশ ঘরে এবং এই মাসে মঙ্গল নিচ অবস্থায় থাকছে আপনাদের দ্বাদশ ঘরে। মানে ওভারঅল যদি বলা হয় সেভেন্থ জুন পর্যন্ত কিন্তু সিংহ রাশির ব্যক্তিরা কিছুটা হেডেক, মাথা যন্ত্রণা বা শারীরিকভাবে দুর্বল নিজেদেরকে অনুভব করতে পারে। তবে সাত তারিখের পর মঙ্গল যে মাত্রই আপনাদের ফার্স্ট হাউসে ট্রানজিট করে চলে আসবে, আপনাদের কিন্তু শারীরিক দিক থেকে ইমিউনিটি স্ট্রং হবে এবং শারীরিকভাবে যে দুর্বলতাগুলি ছিল সেই সমস্ত দুর্বলতা কিন্তু কমতে পরিলক্ষিত হবে। অর্থাৎ মোটের উপর যদি বলা হয় সাত তারিখের পর থেকে শুরু করে পুরো মাসটাই কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকছে, চিন্তার কিন্তু কোনো কারণ নেই। এরপর বলবো শিক্ষার্থী বিদ্যার্থীদের নিয়ে। শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে বলবো আপনাদের ক্ষেত্রে ফিফথ হাউসের লর্ড হয় দেবগুরু বৃহস্পতি, যে কিনা একাদশ ঘর অর্থাৎ লাভ ভাবে বিরাজমান থেকে সপ্তম দৃষ্টি প্রদান করছে আপনাদের ফিফথ হাউসে। আবার শনির দৃষ্টিও থাকছে আপনাদের ফিফথ হাউসে। পনেরো তারিখের পর রবির দৃষ্টিও থাকবে আপনাদের ফিফথ হাউসে। মানে পড়াশোনার ক্ষেত্রটা কিন্তু এই মাসে দারুণ থাকবে, বুদ্ধিমত্তার একটা বিকাশ ঘটবে ছাত্রছাত্রীদের মধ্যে। পনেরো তারিখের পর যদি কোথাও কোনো গভর্নমেন্ট এক্সাম থেকে থাকে তা কিন্তু অত্যন্ত ভালো যাবে আপনাদের। সাথে সাথে এই মাসে যদি পড়াশোনার ব্যাপারে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাইছেন বা কোনো রকম পড়াশোনার ব্যাপারে কিছু প্ল্যানিং করতে চাইছেন, তা আপনারা কিন্তু চাইলেই করতে পারেন। অত্যন্ত শুভ একটি মাস, কারণ বুধ কেন্দ্রে থাকছে, শুক্র ভালো অবস্থানে রয়েছে এবং বাকি যে গ্রহের অবস্থান তা তো অলরেডি ভালো রয়েছে। এবং পঞ্চম ঘরে কিন্তু আমরা তিনটি গ্রহের একত্র দৃষ্টিও দেখতে পেলাম। মানে মোটের উপর যদি বলা হয় শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য বলবো একটা দুর্দান্ত মাস কিন্তু বলতে পারেন এই জুন দু হাজার পঁচিশ। আপনারা যেটা প্ল্যানিং করছেন করে ফেলুন, আপনারা কিন্তু সফলতা পাবেন। এরপর বলবো প্রেম জীবনটা নিয়ে। প্রেম জীবনের ক্ষেত্রে বলবো পঞ্চমপতি বৃহস্পতি একাদশে এবং পনেরো তারিখের পর রবিও কিন্তু একাদশে গোচর করে যাচ্ছে, অর্থাৎ ফার্স্ট লর্ড এবং ফিফথ লর্ড একত্রে আমরা দেখতে পাচ্ছি আপনাদের একাদশ ঘরে। মানে যে সমস্ত সম্পর্ক এতদিনে ব্রেকআপ হয়ে গিয়েছিল সেই সমস্ত সম্পর্কও কিন্তু পুনরায় একটা জোড়া লাগবার সম্ভাবনা পনেরোই জুনের পর তৈরি হতে পারে, কারণ রবি এবং বৃহস্পতির কিন্তু একত্রে দৃষ্টি থাকছে আপনাদের লাভ লাইফের ঘরে, অর্থাৎ ফিফথ হাউসেই। মানে সম্পর্কে যতই মত পার্থক্য এসে গেছে না কেন একে অপরকে মিস এটা কিন্তু আপনারা করবেন। অর্থাৎ আপনি এবং আপনার পার্টনার হয়তো একে অপরের সাথে কথাবার্তা পুরো বন্ধ, নাম্বার ব্লক হয়ে গেছে, এইরকম সম্পর্কও কিন্তু পুনরায় একটা জোড়া লাগবার সম্ভাবনা থাকছে এবং যে যে অবস্থানেই রয়েছেন একে অপরকে কিন্তু মিস এই মাসে আপনারা নিশ্চিত রূপে করবেন। এবং জোড়া লাগার যে সম্ভাবনা সেটা কিন্তু আপনি এবং আপনার পার্টনার দুজনের মধ্যেই কিন্তু এই সম্ভাবনাটা থাকবে। আপনিও চাইবেন যাতে সম্পর্কটা জোড়া লেগে যায় এবং অপরদিকে আপনার পার্টনারও কিন্তু চাইবে যাতে সম্পর্কটা আবার জোড়া লাগে। এই জায়গাটা কিন্তু থাকছে অত্যন্ত ভালো একটি মাস। আর বর্তমানে যারা কোনো রকম সম্পর্কের মধ্যে নেই তাদের উদ্দেশ্যে বলবো পনেরো তারিখের পর নতুন করে একটা সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। তবে আরেকটা জায়গায় কিন্তু থাকছে সিংহ রাশির ব্যক্তিদের ক্ষেত্রে, তা হচ্ছে পনেরো তারিখের যে পূর্ববর্তী সময়, সেই সময়কালে কিন্তু রবি এবং বৃহস্পতি এক বারোর কানেকশন তৈরি করছে। মানে কোথাও যাতে কোনো রকম ভাবে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট না হয় সেই দিকে কিন্তু আপনাদেরকে একটুখানি খেয়াল রাখতে হবে। তবে মোটের উপর যদি বলা হয় তাহলে আমি বলবো প্রেম জীবনটা কিন্তু নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট শুভই থাকছে। এরপর বলবো বৈবাহিক জীবনটা নিয়ে। বৈবাহিক জীবনের ক্ষেত্রে বলবো আপনাদের সেভেন্থ হাউসে কিন্তু রাহু বিরাজমান রয়েছে, আর এই রাহু সেভেন্থ হাউসে কিন্তু এইটিনথ মে জাস্ট প্রবেশ করেছে এবং দু হাজার সাতাশ সাল পর্যন্ত কিন্তু এই একই অবস্থানে থাকবে। মানে শুধু জুন মাস নিয়ে বলবো না, এখন থেকে শুরু করে দু হাজার সাতাশ সাল পর্যন্ত সিংহ রাশির মানুষদের কিন্তু একটু বৈবাহিক জীবনে সচেতন থাকতে হবে।
কারণ রাহু আপনাদের সেভেন্থ হাউসে যে আছে শনি মহারাজের রাশিতে, আবার শনি মহারাজ নিজে কোথায় অবস্থান করে রয়েছে আপনাদের অষ্টম ঘরে। আর যে কোনো মানুষের জন্মকুণ্ডলী six house, eight house, twelve house, এই তিনটে ঘর কিন্তু কখনোই খুব একটা শুভ ফল আমাদেরকে প্রদান করে না। এবং আপনাদের শনির ঢাইয়াও চলছে বর্তমানে, মানে এই সময় আগামী যে দেড়টা বছর থাকবে সমস্ত সিংহ রাশির ব্যক্তিদের বৈবাহিক জীবনে কিন্তু সমস্যা তৈরি হওয়ার একটা প্রবণতা প্রবলভাবে পরিলক্ষিত হচ্ছে। তার সাথে সাথে আপনার লাইফ পার্টনারের হেলথেও কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে। তাই একটু কিন্তু নিজেদের ম্যারিড লাইফে নিজেদের ক্রোধ, নিজেদের রাগ, নিজেদের বাণী, নিজেদের শর্ট টেম্পার এগুলোকে কিন্তু একটুখানি আগামী দেড়টা বছর সিংহ রাশির সমস্ত ব্যক্তিদের বলবো একটুখানি নিয়ন্ত্রণ করে চলুন। এবং এই সময়কালে যেহেতু আপনাদের শনির ঢাইয়া চলছে, আপনাদের জন্য কিন্তু কিছু রেমেডিসও বলে দেবো যাতে বৈবাহিক জীবনটা আপনাদের একটু ভালো যায় এই আগামী দেড়টা বছর, সেগুলো আপনারা ফলো করবেন, শেষে বলে দেবো। যাই হোক, মোটের উপর যদি বলা হয় বৈবাহিক সম্পর্ক কিন্তু মধ্যম প্রকৃতির থাকবে, খুব ভালোও না আবার খুব খারাপও কিন্তু। এরপর বলবো ভাগ্যের ক্ষেত্রটা নিয়ে। ভাগ্যের ক্ষেত্রে বলবো ভাগ্যস্থানে এই মাসে শুক্র বিরাজমান থাকছে, আবার ভাগ্যপতি মঙ্গল দ্বাদশে থাকছে প্রথম একটি সপ্তাহে, তারপর আপনাদের রাশির উপরই গোচর করে যাচ্ছে এবং ত্রিকোণের লর্ড ত্রিকোণে অবস্থান করছে, মানে একটা অত্যন্ত ভালো ইন্ডিকেশন। কারণ আপনাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল ত্রিকোণের লর্ড, আবার মঙ্গল অবস্থান করছে রাশির উপর, সেটাও তো ত্রিকোণ। মানে সেভেন্থ জুনের পর যে কোনো শুভ কর্ম, মাঙ্গলিক কর্ম আপনারা চাইলেই করতে পারেন, অত্যন্ত ভালো সময়। আপনারা যদি কোনো রকম প্রপার্টি রিলেটেড কোনো রকম ডিলিং করতে চান আপনারা করতে পারেন, অত্যন্ত ভালো সময়। তার সাথে সাথে যারা নিয়মিতভাবে ট্রেডিং এর কাজ করেন, স্টক মার্কেটে কাজ করে থাকেন বা যে বিভিন্নভাবে যারা নিয়মিত লটারি কেটে থাকেন, তাদের সকলের ক্ষেত্রে বলবো সময়কাল কিন্তু অত্যন্ত অনুকূলে যা থাকছে। আপনারা যদি চান করতে পারেন সেক্ষেত্রে কিন্তু বিশেষ কোনো সমস্যা নেই। তবে সর্বদা আমি একটা কথা বলি, যারা বড় মাপের অ্যামাউন্ট নিয়ে ট্রেডিং করে থাকেন বা স্টক মার্কেটে ইনভেস্ট করে থাকেন, তাদের কিন্তু অবশ্যই নিজেদের জন্মছক কিন্তু একবার দেখিয়ে নেওয়াটা অত্যন্ত জরুরি। কারণ এটা কিন্তু গ্রহদের গোচর, আপনার নিজস্ব জন্মছক কিন্তু নয়। গ্রহদের গোচর ভালো অবস্থানে রয়েছে, আমরা সেই হিসেবে বলছি মাসটা ভালো, কিন্তু আপনার নিজস্ব জন্মছকে যদি গ্রহের অবস্থান ভালো না থাকে, গোচর ভালো থাকলেও হয়তো আপনারা খুব একটা ভালো ফলাফল নাও পেতে পারেন। তাই বলবো বড় মাপের যদি কোনো অ্যামাউন্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের নিজেদের জন্মছক একবার নিশ্চয়ই দেখিয়ে নেবেন। এরপর বলবো কেরিয়ারের ক্ষেত্রটা নিয়ে। আপনাদের ক্ষেত্রে কিন্তু টেন থাউজেন্ড লর্ড হয়ে থাকে শুক্র, যে কিনা এই জুন মাসে ভাগ্যস্থানে থাকছে। আবার রবি এবং বুধ কর্মস্থানে রয়েছে, অর্থাৎ টেন হাউসে, যেখান থেকে কিনা কেরিয়ারটা দেখা হয়ে থাকে। তো প্রথমত তো বলবো সিংহ রাশির যারা বেকার যুবক যুবতীরা রয়েছেন, এই মাসে যারা চেষ্টা করছেন চাকরি প্রাপ্তির জন্য, সেভেন্থ জুনের পর যদি কোথাও কোনো ইন্টারভিউ থেকে থাকে সেখানে কিন্তু সফলতা হওয়ার সম্ভাবনাটা প্রবলভাবে থাকছে।
তার সাথে সাথে কর্মক্ষেত্রে এই জুন মাসে আপনাদের কনফিডেন্স বৃদ্ধি পাবে, কর্মের প্রতি একটা অ্যাটেনশন বা কর্মের প্রতি একটা মনোযোগ এটা কিন্তু আপনাদের বাড়বে, ক্রমশ বাড়বে। কারণ বিগত দিনে কিন্তু সিংহ রাশির মানুষেরা মানসিকভাবে এতটা দুর্বল হয়ে পড়েছিলেন, কর্মের জায়গায় কিন্তু আপনাদের স্টেবিলিটি ছিল না, কর্মের ক্ষেত্রে কিন্তু আপনারা সঠিকভাবে নিজেদের মনটাকে কিন্তু ইউটিলাইজ করতে পারছিলেন না। তবে এবারে কিন্তু আপনার মন, মেন্টালিটি, আপনার মাইন্ড, এই সমস্ত কিছু কিন্তু একটা কনফিডেন্স দেখা যাবে, আপনাদের কর্মের জায়গায় একটা স্টেবিলিটি আসবে। অত্যন্ত শুভ কিন্তু একটি মাস এই জুন মাস যদি বলা হয়, কর্মের জায়গাতেই কিন্তু সব থেকে বেশি শুভ। যারা এই সময়কালে টার্গেট ওরিয়েন্টেড জব করে থাকেন বা সেলস প্রোফাইলে রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, এই মাসে কিন্তু টার্গেট ফুলফিল করার জন্য আপনাকে বিশেষভাবে কোনো চিন্তা করতে হবে না, কারণ সমস্ত গ্রহের যে অবস্থান তা কিন্তু অত্যন্ত বলবান, যথেষ্ট ভালো পরিস্থিতি। সাত তারিখের পর তো আরো ভালো সময়। এই মাসটা যদি আপনারা একটু পরিশ্রম করেন আশা করছি ফলাফল কিন্তু আপনারা অনেকখানি ভালো পাবেন। সর্বশেষ বলবো ব্যবসার ক্ষেত্রটা নিয়ে। ব্যবসার ক্ষেত্রে বলবো বুধ আপনাদের টেন্থ হাউসে ছ তারিখ পর্যন্ত থাকছে, তারপর আপনাদের ইলেভেন্থ হাউস অর্থাৎ লাভভাবে গোচর করে যাচ্ছে, মানে আর্থিক দিক থেকে কিন্তু ভালো থাকবে এই মাস। তবে অষ্টমে যেহেতু শনি অবস্থান করে রয়েছে এবং আপনাদের শনির ঢাইয়াও চলছে, সেই উদ্দেশ্যে বলবো কখনো কোনো রকম ভাবে কাস্টমার বা কোনো মহাজন বা নিজের কর্মচারীদের সঙ্গে যাতে বাক বিতর্কে নিজেকে জড়িয়ে না পড়তে হয়, সেই দিকে কিন্তু আপনাদেরকে একটুখানি এই জুন মাসটা সচেতন থাকতে হবে। তবে মোটের উপর যদি বলা হয় ব্যবসা কিন্তু মধ্যম প্রকৃতির থাকছে, বিশেষভাবে চিন্তার কিন্তু কোনো কারণ নেই, আর্থিক অবস্থাও ভালোই থাকছে, আপনাদের দৈনিক ইনকামও কিন্তু বৃদ্ধি পাবে। শুধুমাত্র নিজেদের বাক বিতর্কে যাতে জড়িয়ে না পড়তে হয়, নিজেদের বাণী যাতে একটু ভালো থাকে, সেই জায়গায় কিন্তু আপনাদেরকে একটুখানি যত্নশীল হতে হবে। এবার আপনাদের একটুখানি রেমেডিস গুলো বলে দেবো, বিশেষত যাদের বৈবাহিক জীবনে সমস্যা চলছে বর্তমানে তাদের উদ্দেশ্যে, এবং বৈবাহিক জীবনে যেহেতু আগামী দেড়টা বছর রাহু অবস্থান করে থাকবে, আপনাদের সমস্যা কিন্তু আজ নয় কাল পরিলক্ষিত হবে। তাই বলবো যদি পারেন এখন থেকে আপনারা শনির বীজ মন্ত্রটা পাঠ করুন, ওম প্রাম প্রিম প্রোম সহ শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটি আপনারা দিনে একশো আট বার করে পাঠ করুন। তার সাথে সাথে যদি আপনারা পারেন পশু পাখিকে যদি আপনারা খাওয়াতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য অনেকটা ভালো ফল দেবে। অনুষ্ঠানটি কেমন লাগলো জানাবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক এ আশা রাখি। ধন্যবাদ।